আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে চলে আসলাম বাবার বাড়ি। তো বাবার বাড়ি এসে দেখি মা কি রান্না করছে। তো এখানে নিয়ে নিয়েছে তিনটে দেশি মুরগি। তো মুরগিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। এরপরে চুলায় বড় একটা কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখানে ছিল গোটা গরম মশলা, কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিছি। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে প্রায় 4 কেজি মাংস ছিল। তো সব মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষায় নিব। তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। এই তো রান্না হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর আসছে। তো আরও অনেক কিছু রান্না করছি, সময়ের অভাবে ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।